মুর্শিদাবাদের স্কোয়ার ফিল্ডে প্রজাতন্ত্র দিবস উদযাপন। ছিলেন জেলাশাসক পি উলগানাথন, জেলা পুলিশ সুপার শ্রীমুখেশ সহ জেলার আধিকারিকরা। এই বর্ণাঢ্য অনুষ্ঠান দেখতে রীতিমতো মানুষের ভিড় উপচে পড়েছিল বহরমপুরের স্কোয়ার ফিল্ডে। বিনয় রায়ের রিপোর্ট, NTV ডাব্লিউবি। মুর্শিদাবাদের স্কোয়ার ফিল্ডে প্রজাতন্ত্র দিবস উদযাপন। ছিলেন জেলাশাসক পি উলগানাথন, জেলা পুলিশ সুপার শ্রীমুখেশ সহ জেলার আধিকারিকরা। এই বর্ণাঢ্য অনুষ্ঠান দেখতে রীতিমতো মানুষের ভিড় উপচে পড়েছিল বহরমপুরের স্কোয়ার ফিল্ডে। বিনয় রায়ের রিপোর্ট, NTV ডাব্লিউবি।
তো আগেই চলে গেল এটা কেন? ভারত নিয়ে বিশ্লেষণ করছিস তুই?
সব পেয়েছি আসর, বহরমপুর সব পেয়েছি আসর, নেতৃত্বে মৌলি সাহা, এটি পুলক অধিকারী। পুলিশ ব্যাংক নেতৃত্বে এইচ ও মণিগোপাল রবিদাস। দুটি বুলেট গাড়ি সরকার নেতৃত্বে কালীকৃষ্ণ রাম রবিদাস।
যাতে শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি, লোক সংস্কৃতি, ক্রীড়া, কৃষি, শিল্প, কর্মসংস্থান, স্বাস্থ্যের দ্রুত উন্নতি হয়, এই জেলায় সাম্প্রদায়িক সম্প্রীতি, শান্তি শৃঙ্খলা যাতে বজায় থাকে তার জন্য প্রশাসনিক স্তরের সমস্ত মানুষজন তাদের কর্তব্য পালন করে চলেছে। এই কাজগুলির সার্থক রূপায়ণের জন্য প্রশাসন সচেষ্ট। জেলাবাসীকেও এই বিষয়গুলিতে প্রশাসনকে সাহায্য করার জন্য অনুরোধ জানাই। আমরা এক বছর আগে এখানে আমরা শপথ নিয়েছি, আমাদের মুর্শিদাবাদকে আমরা এগিয়ে নিয়ে যাব, পিছিয়ে পড়া জেলা থেকে এগিয়ে নিয়ে যাব। আমাদের স্বপ্ন পুরো পুরোপুরি না হলেও অনেকটাই আমরা করতে পেরেছি। আজকের দিনে আমাদের জেলায় ভালো উন্নতি হচ্ছে। আমাদের অনেকটাই কাজ এনআরইজে, আমাদের বাংলার আবাস যোজনা, মিশন নির্মল বাংলা আর আমাদের লেবার ডিপার্টমেন্টের কাজগুলো, এডুকেশন কাজগুলো, স্বাস্থ্য সম্বন্ধে যে কাজগুলো, সব ক্ষেত্রে আমরা আজকে রাজ্যের অনেকটাই এগিয়ে গিয়েছে। ইলেকশনে আমরা ভালো কাজ করছে, আমাদের অনেকটাই উইমেন পার্টিসিপেশন বাড়াতে পেরেছি, অনেকটাই ভোটারকে আমরা তালিকার মধ্যে নথিভুক্ত করতে পেরেছি। আমরা আর এগিয়ে যাব আর আপনাদের সবার সাহায্য নিয়ে প্রশাসন এগিয়ে যাবে আর মুর্শিদাবাদকে আমরা এগিয়ে মুর্শিদাবাদ করে উঠব। জয় হিন্দ।